বন্ধুরা, আল্লাহর পরে একমাত্র আমাদের মোবাইল ফোনটাই জানে আমাদের গোপন কি জিনিস, বা আমি কতটা সৎ, আমার ভিতরটা কত পরিষ্কার এবং আমার চরিত্রটা কতটা ফুলের মতো পবিত্র, একমাত্র এই মোবাইল জানে আল্লাহর পরে। আপনাদের নিশ্চয়ই আমাদের happy new year চলে এসেছে, অনেক বন্ধু বান্ধব এই ধরনের একটি মেসেজ আমাদেরকে দিচ্ছে, তাই না? হ্যাঁ, টিপ দিলেই মনে হয় যেন কি ধরনের একটা শুভেচ্ছা বার্তা আমাদেরকে চলে আসবে, বা একটা ফুলের গন্ধ চলে আসতে পারে, নানা রকম একটা, মানে কি বলবো, এই মেসেজটা আমাদের ভিতরে আকুতি বিনতি করে। অনেকেই বলে এটাতে ক্লিক করেন, কিন্তু যারা পাঠায় তারাও জানে না এটার ভিতরে কি আছে, এই মেসেজটা বা এই লিঙ্কটার ভিতরে কি আছে তারা নিজেরাও জানে না। এই একটা মেসেজের উপর ক্লিক করার পর আপনারা হয়তো বা কল্পনাও করতে পারবেন না, আপনার মোবাইল ফোনে থাকা সকল তথ্য তাদের কাছে চলে যেতে পারে যারা এই লিঙ্কটা তৈরি করেছে। আপনারা সকলেই জানেন আমাদের মোবাইল ফোনগুলোতে এখন বিকাশ অ্যাপ, আমাদের ব্যাংকিং লেনদেন থেকে শুরু করে গোপনীয় সকল তথ্য সেখানে থাকে। যদি সামান্য একটা ভুল আমরা করে যাই, সেই ভুলের কারণে সকল তথ্য তাদের কাছে চলে যেতে পারে যারা এই লিঙ্কটা তৈরি করে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে। কিন্তু আমাদের অনেক বন্ধু বান্ধব জেনে না বুঝে এই ধরনের কর্মটা করছেন। দয়া করে যারা, মানে কি বলবো, আমার মেসেঞ্জার আমি এখন হাতই দিতে পারছি না, ভয় লাগে যে কখন উল্টাপাল্টা ক্লিক পড়ে যায়, সেই ক্লিকের উপর নির্ভর করে আমার সকল তথ্য তাদের কাছে চলে যায় এবং আমার সারা জীবনের কষ্ট, অর্থ, সম্মান সবকিছুই হয়তোবা চলে যেতে পারে। তাই দয়া করে আজকের এই ভিডিওটা যারা ক্লিক করেছেন, আপনাদের প্রতি আমি অনুরোধ জানাবো, যারা এই ধরনের লিঙ্কগুলো পাঠাচ্ছেন কেউ পাঠাবেন না, এবং আপনার বন্ধুরা যাতে এই লিঙ্কে কখনো ক্লিক না করে সতর্ক বার্তা হিসাবে আমার এই ভিডিওটি ছড়িয়ে দেবেন। তাহলে হয়তোবা বেঁচে যেতে পারে আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব অথবা আপনার পরিচিত জনরা, আর না হয় সকল তথ্য হাতিয়ে নেবে তারা। আপনারা হয়তোবা জানেন না, বা আমরাও জানি না যে আসলে অনলাইনের এই চ্যাপ্টারটা সম্পর্কে আমরা হয়তোবা অনেকেই জানি না। ভয়ঙ্কর একটা অধ্যায়, কালো একটা জগৎ অনলাইনের ভিতরে আছে, যেটা সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই অবগত আছি এবং অনেকেই অবগত নই। তাই নতুন বছরের শুরুতে আপনারা যাতে কেউ হোঁচট না খান, কেউ যাতে বিপদে না পড়েন, তাই আজকের এই ভিডিও বার্তাটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করব এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অন্যের উপকার হিসাবেও এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।